আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন করে কবুতর পার্টি করব। তো আজকে প্রায় 10টা বা 12টা কবুতর ধরা হয়েছে। দেখেন এখানে সব দেখা যাইতেছে কবুতরগুলো, কবুতর বাচ্চাগুলো। এগুলো আমরা যেখানে স্কুলে কাজ করি ওইখানের উপরে যে বিল্ডিং আছে, বিল্ডিংয়ে এখানে কবুতরগুলো থাকে। তো আমরা মাঝে মাঝে সপ্তাহে একবার বা 2 সপ্তাহ পর পর একবার করে এগুলো ধরি। ধরার পরে এগুলো আসলে আমরা পার্টি করি। তো এখন দেখেন কবুতর কাটা হচ্ছে, জবাই করা হচ্ছে। তো এখন দুইজনেই খুঁজে পাচ্ছে না কোন দিক পশ্চিম কোন দিক উত্তর দক্ষিণ, জাস্ট খালি জবাই করতেছে আল্লাহু আকবার বলে। তো এখানে আমরা পানিগুলো ছেড়ে দিলাম, কারণ রক্তগুলো লেগে থাকে, খুব কষ্ট হয় রক্তগুলো তোলার জন্য। তো এক এক করে সবগুলাই কাটা হচ্ছে। এখানে সাইদুল আর রাব্বি দুইজনেই কাটতেছে, আর আমার দায়িত্ব দিছে সোলার জন্য। তো একটু পরে সেই কাজটা আমি শুরু করব। দেখেন আস্তে আস্তে এক এক করে সবগুলাই কাটা হচ্ছে এবং বেশিক্ষণ লাগে না, প্রায় আমাদের 20 থেকে 30 মিনিটের মধ্যেই সব কিছু কাটা, পরিষ্কার করা সব কিছু হয়ে যায়। পরবর্তীতে এগুলো আমরা বাসায় নিয়ে খিচুড়িতে রান্না করে খাই। তো সেটাও আপনারা দেখবেন। আস্তে আস্তে সব ভিডিও এখানে টুকটাক করে করা আছে, ভিডিওগুলো বেশি বড় হবে দেখে জাস্ট অল্পগুলো করলাম। দেখেন কবুতর বাচ্চাগুলো একবারে ধরেন যে বেশি বড় না, এগুলোতে শুধু রক্ত আর রক্ত থাকবে, খাওয়ার পরে বোঝা যাবে যে আসলে কত ভালো লাগে। তো মাত্র 4টা কাটা হয়েছে, এক এক করে সবগুলাই কাটতে আছে। আর আমি কবুতর যে কয়বারই কাটছি সেই কয়বারই কবুতরের কল্লা ফেলে দিয়েছি, কারণ এই জন্য আমার ওরা কবুতর কাটতে দেয় না, বলে যে তুই খালি কবুতরের কল্লা কেটে ফেলে দেস। তো আমাদের কবুতর কাটা প্রায় শেষ। তো এখন আমরা কবুতরগুলো সব চামড়া ছিলাবো। তো দেখেন এখানে প্রথমে পাও আর যে গলা আছে এগুলো সব ফেলে দিই আমরা, তারপরে কবুতরগুলো ছুলি।
রাজু, ধরো তুমি, আমি এই পাউডি আর এই পাংখাটি কেটে দিই।
তো এখন দেখেন এগুলো সব ছোলার পরে বাসায় নিয়ে এসে রান্না চলতেছে। এক জায়গায় খিচুড়ি, এক জায়গায় গরু মাংস। এটা আমাদের নতুন বাবুর্চি ইমরান ভাই, তো উনি আজকে এই রান্নাটা করছে। আমি জাস্ট একটু পায়তারা করলাম, দেখাইতেছি যে কি কি কীভাবে রান্না হবে। তো উনি বলতেছে যে আজকে ফার্স্টে আমরা খিচুড়ি রান্না করব, আর পরবর্তীতে কবুতরের যে মাংস আছে সেটা ভুনা করব। তো দুইজনেই রান্নায় লেগে গেছি। তো রান্না প্রায় শেষ, এখন খাবারের সময়। তো দেখেন এখান থেকে খিচুড়ি আর সে কবুতরের মাংস, এখানে সবাই বসে পড়ছে খাওয়ার জন্য।
তো মনে হইতেছে এক একজনে কতদিন না হয় খায় না। তো এখানে আমাদের আরো দুইজন বড় ভাই ছিল, আর আমরা টোটাল তিনজন পাঁচজন আমরা এগুলো সব খেয়েছি, যেই কয়টা কবুতর পারছিলাম।